চাইনিজ রেস্টুরেন্টগুলোতে গার্লিক চিকেনের মেনলি দুটো প্রিপারেশন আমাদের চোখে পড়ে। এক হচ্ছে hot garlic chicken আর দুই নর্মাল গার্লিক চিকেন। আজকে একদম restaurant style hot garlic chicken বাড়িতেই কিভাবে সহজেই বানাবেন সেটা নিয়েই কথা বলবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। মুরগির দোকানে একটা ব্রেস্ট জাস্ট বোনলেস করে দিতে বলবেন, আর তারপর দেখুন ঠিক এই রকম বাইট সাইজ পিসে কেটে নেবেন। এবার প্রথমেই চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। দুটো স্টেপে ম্যারিনেশন হবে। ফার্স্ট স্টেপে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1.5 টিস্পুন মতো রসুন বাটা, সঙ্গে একটা গোটা ডিম। আদা বাটা কিন্তু পড়ছে না, খেয়াল রাখবেন। ব্যাস, সবকটা ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। 15 মিনিট বাদে এবার মিশিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার। এটাও ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে পিসগুলোর সাথে। সুন্দরভাবে পিসগুলো যাতে যতটা সম্ভব সমানভাবে কোট হয় সেটা খেয়াল রাখবেন। এরপর কিন্তু আর রাখার দরকার নেই, ফটাফট ছাঁকা তেলে ভেজে নেওয়া। তাই পর্যাপ্ত সাদা তেল ভালো মতো আমি গরম করে নিচ্ছি। তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা বোঝার জন্য একটা ব্যাম্বু স্কিউয়ার তেলে ডুবিয়ে কড়ার নিচের সারফেসে ঠেকাবেন। যদি দেখেন এইরকম বুদবুদ উঠছে, বুঝবেন তেল রেডি। এক পিস এক পিস করে একটু গ্যাপ দিয়ে দিয়ে তেলে পিসগুলো ছাড়বেন। ফ্লেম এই সময় মিডিয়াম টু হাইতে থাকবে, লো ফ্লেম একদম নয়, এটা মাথায় রাখবেন। লো ফ্লেমে ভাজলে কিন্তু পিসগুলো ড্রাই হয়ে একদম ছিবড়ে মতো হয়ে যাবে। উল্টে পাল্টে ভাজতে হবে আর চারদিক থেকে হালকা গোল্ডেন রং ধরলেই আমাদের তুলে সরিয়ে নিতে হবে। রংটা দেখুন, খেয়াল করুন। আমি এই অবস্থায় তেল থেকে তুলে নিচ্ছি। সবকটা পিসই আমি একইভাবে ভেজে নিচ্ছি। এবার একটা সস মিক্সচার বানাবো। প্রথমেই নিচ্ছি 1 টিস্পুন ভর্তি ব্রাউন সুগার, না থাকলে নর্মাল সুগারই ইউজ করবেন। 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 3/4 টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন ভর্তি। অল্প গরম জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি vinegar 2 teaspoon, dark soy sauce 1 teaspoon, red chilli sauce 2 table spoon, tomato ketchup 2 table spoon.
আর অয়েস্টার সস 1 টিস্পুন। এবার এগুলোকে ভালো করে গুলে আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে নেওয়া দরকার, ঝাল কিন্তু বেশ ভালো হবে সেটা বুঝতেই পারছেন। মাথায় রাখতে হবে রেসিপিটা কিন্তু hot garlic chicken, normal garlic chicken নয়। তবে তাও যদি ঝাল কম খেতে চান, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, চিলি সস এগুলো সবই হাফ কোয়ান্টিটি করে দেবেন। চলুন এবার মেন রান্নায় আসা যাক। সাদা তেল গরম করে নিচ্ছি 2 টেবিল স্পুন মতো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল স্পুন ভর্তি রসুন কুচি। 10 থেকে 12 সেকেন্ড মতো রসুনটা নেড়ে নিয়েই দিয়ে দেবো বেশ কিছুটা ছোট ছোট করে কেটে রাখা স্প্রিং অনিয়ন বাল্ব বা পেঁয়াজ পাতার গোড়ার দিকের অংশটা। এটাও 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া খান তিনেক শুকনো লঙ্কা। মিনিট খানেক মতো নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি খান তিনেক কাঁচা লঙ্কা। একটু তেরচা তেরচা করে টুকরোয় কেটে নিয়েছি। আবার বলছি, এটা কিন্তু যথেষ্ট ঝাল একটা রেসিপি, তবে চাইলে আপনারা লঙ্কাগুলো একটু কমিয়ে নেবেন নিজেদের পছন্দ অনুযায়ী। এবার সস মিক্সচারটা দিয়ে দিচ্ছি। মিনিট খানেক মতো একটু নেড়ে নিতে হবে লো ফ্লেমেই। আর তারপর 1.5 থেকে 2 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার 3/4 কাপ জলে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার ওয়েট করা ফোটা অবধি। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দেবেন। ফুটতে শুরু করলেই চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গ্রেভিটা অলরেডি ঘন হতে শুরু করেছে। অল্প একটু আজিনোমোটো দিয়ে দিলাম। রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে গেলে কিন্তু আজিনোমোটো দিতেই হবে, ডিসিশন আপনাদের। একদম শেষে বেশ কিছুটা বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ পাতা ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর 30 সেকেন্ড মতো রেখে ফ্লেমটা অফ করে দিচ্ছি। ব্যাস, একদম রেস্টুরেন্টকেও কিন্তু হার মানাবে এই hot garlic chicken. এর সাথে খাওয়ার জন্য দারুণ দারুণ নুডলস, ফ্রাইড রাইস অলরেডি চ্যানেলে ছাড়া আছে, ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। যদি স্পেশালি চাইনিজ রেসিপির ওপর উইকনেস থাকে, ফুল একটা প্লেলিস্ট আছে আমার এই চ্যানেলে, এন্ড স্ক্রিন আর ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, ইচ্ছে হলে চেক করে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন।
আজ এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন আর একটা কোনো দারুণ রেসিপির সাথে।